ভাইজান, সবচেয়ে বড় হচ্ছে পশ্চিমবাংলায় হচ্ছে শুভেন্দু সবচেয়ে বড় করছে, আর আদার্স কাউকে দেখতে পাওয়া যায় না বিজেপির। শুভেন্দু অতিরিক্ত বাড়াবাড়ি করছে। শুভেন্দু বাড়াবাড়ি এই জন্য করছে, শুভেন্দু চাইছে একটা হিন্দু একটা এক খাট্টা তৈরি করার চেষ্টা করছে, করে উল্টোখানি রুটি শাখার চিন্তা করছে, কিছু ভোট পেয়ে ওইটা করতে চায়। অ্যাকচুয়ালি কি আজকে আপনি বলার এটা বক্তব্য হচ্ছে, জয়শাহ হচ্ছে অমিত শাহর ছেলে। আজকে জয়শাহ সৌদি আরবে বিজনেস করছে, ব্যবসা করছে, আইপিএল এর একটা বড় জায়গায় আছে। আজকে সেখান থেকে মানে তেল সংস্থা তার সাথেও বিজনেস করছে, সৌদিদের সাথে মুসলিম সম্প্রদায় তাদের সঙ্গে উঠা বসা খাওয়া দাওয়া করছে, সব কিছু করছে। আজ আজকে এখানে নিরীহ মানুষগুলোকে তারা বলছে তোরা মুসলিমদের সঙ্গে খাবি না, উঠবি না, বসবি না, কেনাকাটা করবি না, ব্যবসা করবি না। আপনাকে কত দেখাবো? বড় বড় বিজনেস তারা সৌদি সৌদি গলফ কান্ট্রিদের বিজনেস করছে, সেই হিন্দু সম্প্রদায়। যদি তোমরা এখানে যারা নিরীহ গরিব অসহায় তারা ব্যবসা করছে, হিন্দু মুসলিম ঐক্যভাবে তারা কেনাকাটা করে ব্যবসা করে, এদের তুমি ব্যবসা করছো, তাহলে তোমরা আগে আগে এইগুলোকে বন্ধ করে দাও, এইগুলো বন্ধ করো, তোমরা টোটাল বিশ্বে কোনো দেশে যাবে না। আজকে আপনি চিন্তা করুন, কদিন আগে প্রত্যেকটা মসজিদের নিচে মন্দির পাওয়া যাচ্ছিল। যেই আপনার ভগবত আপনার আপনার ইয়ে মোহন ভাগবত মোহন ভাগবত যখনই বলল যে সব মসজিদের নিচে এখন এই মুহূর্তে মন্দির খোঁজা যাবে না, বলে মন্দির খুঁজতে গেলে একটা দেশের একটা বড় অর্থ বা বড় একটা বা মানে বিশ্বে একটা খারাপ একটা ভাব তৈরি হচ্ছে।
মোহন ভাগবত।
কে বলেছিল? ভগবত, মোহন ভাগবত। যখনই মোহন ভাগবত এই কথা বললো, সঙ্গে সঙ্গে আজমিরে চলে গেল হচ্ছে আপনার চাদর। কে পাঠাচ্ছে চাদর? স্বয়ং প্রধানমন্ত্রী। আজকে যেই যেই নেতারা আজমির শরীফে তলায় মন্দির খুঁজতে গেল, আর সেই দলের মেন যিনি কান্ডারি প্রধান, তিনি হচ্ছে আজমিরে চাদর পাঠাচ্ছে। এতে সাধারণ মানুষকে বুঝে যেতে হবে, এগুলো মানুষকে বোকা বানানো হচ্ছে, হিন্দু সমাজকে বোকা বানানো হচ্ছে, হিন্দু সমাজের একটা ক্ষতিকর করা হচ্ছে।
তো ওই জুলুক আর লাচুং একই তো, লাচুং একই, জুলুক একটা মানে আমি এক একটা পয়েন্ট হয়, এক একটা জেলায় এক একটা পয়েন্ট।
হিলফুল ফজল সেবা সংগঠন, হিলফুল ফজল সেবা সংগঠন একটা সমাজের মানুষের, বিশেষ করে ভবানীপুর এরিয়ায় বসিরহাট থানায় এই সংগঠন যথেষ্ট কাজ করছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে।
সিল্ক রুটের মেন পয়েন্ট হচ্ছে তোমার জুলুক। তুমি জুলুকটা দেখো, জুলুকটা দেখলেই বুঝতে পারবে। ইউটিউবে দেখো জুলুক নাথাম ভ্যালি, বুঝতে পেরেছো?
আজকে এই সংগঠন আমার রাজ্যে বিভিন্ন অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে।
ওইটা আর তোমার ওই লাচুংটা আলাদা। লাচুং হচ্ছে নর্থ সিকিম আর এটা হচ্ছে ইস্ট সিকিম, বুঝতে পেরেছো?
এই শীতের সময় কোন দল আছে, কে আছে, কার বাড়িতে গিয়ে খোঁজ নেবে যে কম্বল আছে, আপনি ঠিক শুচ্ছেন কিনা, আপনি ঠিক খাচ্ছেন কিনা।
এটা আমাদের জুলুক রয়েছে, নাথাম ভ্যালি রয়েছে, এইগুলো তো ওই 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 একই, ওই তোমার লাচুংয়ের মতন।
এরম ছোট ছোট যে সংগঠন রাজ্যে তৈরি হয় তারা খবর নেবে। এই যে আপনাদের হুগলি জেলায়, আমাদের হুগলি জেলাতে বন্যা হয়ে ডুবে গেল, সেখানে পানি কাউকে দেখেনি, হিন্দু মুসলিম কাউকে দেখেনি, পানি প্রত্যেকটা বাড়িতে ঢুকে গেছে।
তোমার দা তোমার তোমার দাদা তোমার দাদার তো আমাদের মাসি, তোমার দাদার তো।
সেখানে কারা এরম ছোট ছোট সংগঠন গিয়ে তাদের কাছে খাবার পৌঁছাচ্ছে, তাদের কাছে খবর নিচ্ছে, এবং কিছু অসৎ রাজনীতি আছে।
না না ঠিক আছে, ও ইয়ে আছে, জুলুক আছে, জুলুক হেভি জায়গা। তুমি সার্চ মারো না মা, নাথান ভ্যালি দেখো না।
আজকে আমার কাছে এই ভবানীপুরে আমি এসে দেখলাম, জানলাম, এখানে স্বয়ং যিনি আমার রাজ্যের শাসক তিনি ফলো করছেন, তিনি সংগঠনগুলোর পাশে দাঁড়িয়েছেন, তিনি সব কিছু বলছেন।
না না, I সালমান দার কথা শুনে মন খারাপ করে দিয়ে শুরু করে দিয়েছে বল। তুমি তো নর্থ সিকিমে যেতে পার, তুমি যদি ওটা বলছো।
এবং তানার কিছু চামচা যারা রাজ্যে বিভিন্ন জায়গায় দিনে বিজেপি টিএমসি, রাতে বিজেপি করে, এরা মানে যেভাবে কাজ করছে, সংগঠনকে আটকানো হচ্ছে।
হ্যাঁ, আমি ইয়েতে দেখে নিয়েছি নাথান ভ্যালি আর জুলুক। জুলুকটা যেদিন আছে।
আমি এদেখানে বলেছি নামগুলো আমাদের দাও, যারা আটকাচ্ছে, যারা এই সংগঠনে, এই যে এই ছেলেরা একটা এই মানে ভবানীপুর একটা কত গরিব অসহায় নদীর ধারে তারা এসছে, এখানে তোমাদের আটকে কি কারণ?
কী করবো, আরও দুটো
এর মধ্যে আমি জানতে চাইছি যারা আটকাচ্ছে তোমাদের এর মধ্যে কি স্বার্থ আছে?
দুটো দিন এক্সট্রা
তাহলে নিশ্চয়ই দাল মে কুছ কালা হ্যায়।
ওইখান থেকে দুটো দিন এক্সট্রা করে নাও, কি আছে।
কি করছো? আমাকে খবর দাও, আমাকে জানাও।
গ্যাংটক করে নাও, ওকে বলে দেখো আমাদের গ্যাংটক একদিন করে দাও, বলে দাও, ওইখান থেকেই হয়ে যাবে।
যদি এরা বাড়াবাড়ি করে আমাকে জানাক, আমি মুখ্যমন্ত্রীর কাছে যাব এদের নিয়ে। কেন সংগঠন, কেন মুখ্যমন্ত্রী আমাদের সেই দায়িত্ব দিয়েছে, তিনি আমাদের হাতে দায়িত্ব দিয়েছেন।
রিটার্ন রিটার্ন টিকিটটা শুধু ক্যান্সেল, রিটার্ন টিকিটটা শুধু ক্যান্সেল হয়ে যাবে। ওইটা ওর সাথে কথা বলো একবার, কথা বলে দেখো।
এবং এই ধরনের যে যারা এই ধরনের অরাজকতা করছেন, যারা অসহায় মানুষকে অত্যাচার করছে, তাদের খবরটা পৌঁছানো আমাদের মতন সংগঠনের দায়িত্ব, আমাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করে দিতে পারো। দেখো এটা বলে দেখো কী বলছে।
আমরা কোনো রাজনীতি করি না, কোনো সংগঠন রাজনীতি করে না, সংগঠন অসহায়ের পাশে আছে। এইটাই আমি সকলকে জানাতে চাই। আপনাদের সহযোগিতা যদি থাকে তাহলে এই সংগঠন আরও আগে বাড়বে। আমি দোয়া চাই আগামীতে এই সংগঠন আরও বড় হবে, আরও আগে বাড়বে।